জলচকি ছিল না ভাই, জলচকি ছোট্ট, এই টুলের থেকে একটু চওড়া। আমরা দেখতাম ছোটবেলায় একটু বয়স হয়ে গেলে, মুরব্বী হলে তাদেরকে জলচকিতে বসে গোসল করাতো, বসাই। তো জলচকিতে বসে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের গোসল করাচ্ছেন। তো এই গোসল করাতে করতে আল্লাহ রাসূল বসে আছেন, তো জলচকির পিছন সাইডে একটা উঁচু হয়ে গেছে। উঁচু হয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকার এক পায়ের বুড়ো আঙ্গুলি ওর ভিতরে নিচে চলে গেছে। আল্লাহ রাসূল আবার স্বাভাবিকভাবে বসে গেছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকার যেহেতু বয়স কম এবং পাতলা একদম ছিপছিপে মানুষ ছিলেন, আল্লাহ রাসূলের শরীর যেহেতু ভারী, আল্লাহ রাসূল যখন স্বাভাবিকভাবে বসেছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বুড়ো আঙ্গুলের জলচকিতে এমন ভাবে মাটির সাথে চাপ লেগেছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পা ছিঁড়ে রক্ত বাইর হচ্ছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর শরীরের ভারীতে জলচকিতে পা ছিঁড়ে দরদর করে রক্ত যায়। আমার মা ঠোঁটটা চেপে ধরে, কোনো শব্দ নাই, চোখ দিয়ে দরদর করে পানি ঝরতেছে কষ্টে, কিন্তু মুখে কোনো শব্দ নাই। দয়ার নবী, মায়ের নবী হঠাৎ করে খেয়াল করে দেখেন পানি গড়ে যাচ্ছে, গোসলের পানি। হঠাৎ করে খেয়াল করে দেখেন গোসলের পানির মধ্যে রক্ত, রক্ত মিশ্রিত পানি। ও আয়েশা, রক্ত মিশ্রিত পানি কোথা থেকে আসলো? আয়েশা কোনো কথা কয় না। আমার নবী ঘাড়খানা ঘোরা আম্মাজান আয়েশা সিদ্দিকার দিকে তাকাই দেখে আয়েশার চোখ দিয়ে দরদর দরদর করে পানি পড়ে। আয়েশা রে, তুমি কেন কান্দিছ? রক্ত কোথা থেকে? এবার নবী যখন একটু নড়ে বসেছে, ওই জলচকিটা একটু হয়েছে, আম্মা জান পা বার করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন সামনের দিকে চাপ দিয়েছিলেন জলচকিটা আমার আঙ্গুলের উপরে উঠে গিয়েছে, আমার আঙ্গুলটা ফেটে গিয়ে রক্ত বাড়াইছে। আন্দার নবী তাড়াতাড়ি ধরে, আয়েশা রে, এমন কাজ তুমি কি করে করলে? সাথে সাথে কেন আমারে বললে না? আমি উঁচু হতাম, তুমি পা বার করতে। আমার দয়ার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পা ছিঁড়া তো দূরের কথা, আপনার শরীরের ভারীতে যদি আমি আয়েশার কলিজাটা পর্যন্ত ছিঁড়ে যায়, আমি আয়েশা শত কঠোর কষ্ট সহ্য করব, কিন্তু ও শব্দটা করব না। সুবহানাল্লাহ। কেমন স্বামী স্ত্রী তারা।
কেমন স্বামী স্ত্রী তারা। ও আমার মায়েরা, কত কষ্ট করে স্বামী আপনার জন্য, আপনার পরিবারের জন্য অর্থ যোগান দেয়। আপনারাও কষ্ট করেন, আপনারাও যে কষ্ট করেন না তাও না। আপনার বাড়ির সারাদিনের কাজ, ছেলে মেয়ে সামলানো, রান্না বাড়া করা, বাড়ির কাজকর্ম আপনিও কম করেন না। আল্লাহ তাআলা তো আপনাদেরকে বানাইছেন ঘরের রানী, ঘরের সম্রাজ্ঞী, ঘরের বাদশা। ওই বাড়িতে পুরুষের চেয়ে কিন্তু নারীর দাপট বেশি। ওই বাড়ির সব জিনিসের অধিকার, সব জিনিসের গুরুত্ব কিন্তু পুরুষের চেয়ে নারীর বেশি। কেননা নারী ওই ঘরের মধ্যে কষ্ট করে, যদিও স্বামীর পয়সা, কিন্তু ঘরের যা কিছু প্রয়োজন, আসবাব যা কিছু লাগে পুরুষ কিন্তু কেনে না, কিনতেও চায় না। ওই পুরুষের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে আপনারাই কেনেন। ওই ঘরের কৃতিত্ব মাগো আপনার, ওই ঘরের সম্রাজ্ঞী আপনি, ওই ঘরের বাদশা রানী আপনি। ও মা, এবার যদি আপনার স্বামীর মূল্যায়নটুকু বুঝে আপনার স্বামীকে যদি সেইভাবে মূল্যায়ন করেন গো মা, আল্লাহ তাআলা আপনার পরিবারটাকে দুনিয়ায় থেকে জান্নাতি পরিবার হিসাবে কবুল করবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা দুনিয়া থেকে জান্নাতি পরিবার, রহমতের পরিবার হিসাবে। আমাদের কিন্তু সহায় সম্পদ কিছু নাই, কিন্তু আমরা শান্তির পরিবার। আমার ছেলে হাফেজ মাওলানা, এই 2 বছর হলো আল আজহার ইসলামী বিশ্ববিদ্যালয়, পৃথিবীর বুকে সব থেকে বড় মিশরে, সেখানে পড়ে পড়াশোনা করে। কত শান্তি, কত শান্তি। আমার ছেলে ডাক্তার, আমার ছেলে ইঞ্জিনিয়ার, পিএইচডি, ডক্টরেট ডিগ্রি করবে, ও কি করবে? দুনিয়া কামাবে কয়দিনের জন্য? আমার সন্তান যখন কোরআন তেলাওয়াত করবে, আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। সেই মাই তো প্রকৃত শান্তিতে আছে, যেই মায়ের বুক অহম গর্বে ভরে যায়, আমার কলিজার টুকরো সন্তান কোরআনের হাফেজ, আমি মারা যাব, আমার পাশে বসে আমার সন্তান আমার জন্য তেলাওয়াত করবে, ওই মাই তো বড় সৌভাগ্যবান। ইসলাম, সময় সংক্ষিপ্ত, সংক্ষেপে শেষ করব, বিস্তারিত খুব লম্বা আলোচনা করতে পারবো না, সময় কম। তো জরুরি লাস্ট কথাগুলো শেষে বলবো, তার আগে আপনাদেরকে ইসলাম মেয়েদের কত মর্যাদা দেখেন কিভাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী, বিশিষ্ট সাহাবী, খুব সৌন্দর্যের অধিকারী একজন সাহাবী দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল একদিন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দাহিয়াতুল কলবিকে তুমি ইসলামের সুশীতল ছায়াতলে এনে দাও। কেননা ওই লোকটা হলো একজন নেতা গোছের লোক, নেতার পাশে আরো পাতি নেতা থাকে না, চেলাবেলা থাকে না, বেশ কিছু চেলাবেলা। তো ওই নেতা যেদিকে যায় চেলাবেলাগুলো সেদিকে যায়। যেহেতু তার 300 সাঙ্গপাঙ্গ আছে, দাহিয়াতুল কলবি যদি ইসলাম গ্রহণ করে তাহলে ওই সাঙ্গপাঙ্গগুলো ইসলামের সুশীতল ছায়াতলে আসলে ইসলামের শক্তি বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের উদ্দেশ্য এটা।
আল্লাহ রাসূল দোয়া করলেন, দাহিয়াতুল কলবি রওনা হয়ে গেছে। হযরতে জিবরিল আমিন আল্লাহ নবীর কাছে আসলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি দাহিয়াতুল কলবির জন্য দোয়া করেছিলেন, দাহিয়াতুল কলবিকে আল্লাহ তাআলা তার ব্যাপারে দোয়া কবুল করেছেন। দাহিয়াতুল কলবি আপনার দরবারে রওনা হয়ে গেছে। ও নেতা গোছের লোক, একজন বড় নেতা, ও আসলে আপনার দরবারে ইজ্জতের সাথে ওকে welcome জানাবেন, ইজ্জতের তার সাথে তাকে স্বাগতম জানে, সুন্দরভাবে তাকে বসতে দেবেন। আল্লাহ রাসূলকে জিবরাইল জানাই গেলেন। ইতিমধ্যে দাহিয়াতুল কলবি এসে হাজির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাঁধ মুবারক থেকে চাদর বা রুমাল এরকম সুন্দর করে বিছাই দেয় দাহিয়াতুল কলবিকে বসার জন্য। ও দাহিয়াতুল কলবি, তুমি এখানে বসো। দাহিয়াতুল কলবি বসে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো মানুষ আপনার মতো মহামানবের এই চাদরে বসবে, এটা আমার জন্য শোভা পায় না। সরাই দেয়, সরাই দেয়, না তুমি বসো, তুমি বসো, বসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একজন পাপিষ্ঠ, আমি এমন একজন নরাধম, যদি আমার জীবন বৃত্তান্ত শোনার পরে যদি আপনি গ্যারান্টি দেন আমি ইসলাম গ্রহণ করলে আমার জীবনের সব গুনাহ মাফ হবে, তাহলে আমি ইসলাম গ্রহণ করব। বলো তোমার জীবন বৃত্তান্ত। তখন দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত নয়, আমি এত বড় পাপিষ্ঠ, আমার এই দুই হাত দিয়ে 100 জীবন্ত কন্যাকে আমি মাটির নিচে কবর দিয়েছি। কত বড় পাষাণ্ড দিলের অধিকারী, জীবন্ত মানুষকে কবর দেওয়া কি চারটেখানি ব্যাপার? 100। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থ মেরে গেছেন, চুপ করে রয়েছে। রাসূলের পক্ষ থেকে কোনো কিছু বলার অধিকার নাই। আল্লাহ রাসূল এই খবর শোনার পরে চুপ হয়ে গেছেন। আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা আসে এটা জানার জন্য আমার আল্লাহ তাআলা হযরতে জিবরিল মাধ্যম জানান, ও নবী গো, আপনি দাহিয়াতুল কলবিকে জানাই দিন, ইসলাম পূর্ব জীবনে সে যত গুনাহ করেছে, ইসলাম পূর্ব জীবনে যত অন্যায় করেছে, আমি মুসলমানদের জন্য এমন এক কলমা পাঠাইছি, এমন এক মন্ত্র পাঠাইছি, এই মন্ত্রের মধ্যে তার এমন দাহন ক্ষমতা আছে, একবার যে অন্তর বিশ্বাস করে জবানে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলমা জব অন্তরে বিশ্বাস করে জবানে যখন পড়বে, ওর জীবনে যত গুনাহ, যত গুনাহ, যত গুনাহ আছে, এই কলমায় তার জীবনের গুনাহগুলো পোড়াইয়া ছারখার করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই বাণী শোনার পরে আমার নবীর চোখ দিয়ে দর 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 করে পানি পড়ে। আমার নবী বলে, বেশক মেরে উম্মত কো বখশিশ কিয়া যায়েগা। আমার নবী বলেন, আমার গুনাহগার উম্মতেরা রে, দাহিয়াতুল কলবের মতো পাপিষ্ঠকে যদি আমার আল্লাহ মাফ করে, তোমরা জীবনে যত গুনাহ করেছো, একবার যদি তওবা করে তোমাদের যে মন্ত্র আল্লাহ তাআলা দিয়েছেন, এই কলমার মন্ত্র যদি তোমরা দিলে বেশি বেশি পড়ো আর গুনার জন্য আল্লাহর কাছে তওবা করো, আমার আল্লাহ তোমাদেরকেও মাফ করে জান্নাতের বাসিন্দা বানাবেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ এত বড় পাপীকে, খুনিকে যদি মাফ করে, তোমাদেরকে কেন মাফ করবে না? তোমরাও আল্লাহর কাছে বেশি বেশি এই কলমা পড়ো। দাহিয়াতুল কলবি মুসলমান হয়ে গেলেন। দাহিয়াল কলবি মাঝে মধ্যে আসে, আল্লাহ রাসূলের কাছে আসার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কলমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু আমার দিলে একটা খটকা রয়েছে, আমার ভয় হয় আল্লাহ তাআলা আমাকে মাফ করবে কিনা। কি তোমার ভয়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সর্বশেষ যে কন্যাটা, যাকে আমি জীবন্ত কবর দিয়েছি, ওর সেই আহ্বান, ওর সেই আর্তনাদগুলো এখনো আমার কর্ণকুহরে বাজে, এখনো আমার কানের কাছে বাড়ি খাই। বাবা, তুমি আমার মেরো না, ওর সেই কথাগুলো এখনো আমার কানের কাছে বাড়ি খায়। আমার রাসূলের কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাণিজ্যে রওনা হলাম, আমার স্ত্রীর পেটে সন্তান। এবার বলে গেলাম দীর্ঘ লম্বা সফরে চলে যাচ্ছি, এর মধ্যে যদি তোমার পেটের সন্তানটা যদি পুত্র সন্তান হয়, ওরে বাঁচাই রাখবা, আর যদি কন্যা সন্তান হয়, সাথে সাথে ওর গলা টিপে ওরে হত্যা করবা। এই বলে চলে গেছে। দীর্ঘদিন বাবা সফরে চলে গেছে। ইতিমধ্যে জামিলা দুনিয়ার বুকে আসছে। আহারে জনম দুঃখিনী মা, বাবা যা পারে মা তা পারে না। কথা ঠিক না বেঠিক? মা পারে না কেন? মা 10 মাস 10 দিন ওই কলিজার টুকরো সন্তানকে পেটে বহন করছেন। মা বহন করার কষ্ট, মার পেটে আসার পরে মা খেতে পারে না, মা চলতে পারে না, ফিরতে পারে না, রুকু করতে পারে না, শুতে পারে না। মায়ের কষ্ট কত, বহন করার কষ্ট আমার মা জানে, বাবা জানে না। এই জন্য বাবা সহজে পারলে মা সেই কাজ পারে না। এইবার মেয়েটাকে আল্লাহ এমন নুরানি চেহারা, এত সুন্দর নুরানি চেহারা দিয়েছে, ওই মেয়ের নাম রাখছে মা জামিলা।
ওই জামিলার চেহারার দিকে মা বারবার তাকায় আর চোখের পানি ফেলে। ও জামিলা রে, জামিলা রে, তুই কেন দুনিয়া আসলি, কেন তুই দুনিয়া আসলি? তুই তো এই দুনিয়ায় থাকতে পারবি না। এই আরব দস্যুরা, এই আরবের মানবতাহীন, এই বর্বর যোগের মানুষগুলা তোরে তো দুনিয়ায় থাকতে দিবে না, তোরে তো দুনিয়ায় বাঁচায় রাখবে না। ও জামিলা, এই জামানায় তুই কেন জন্মগ্রহণ করলি? মাগো, ঘরের ম্যাডাম না, আপনি ঘরের বিবি। আর ভাইদের বলবো, আপনারা স্বার্থপরের মতো না। মা বোনেদের একটা অভ্যাস আছে, রান্না করলে ও ছেলে মেয়ে স্বামী তাদেরকে খাওয়াতে পছন্দ করে। ওর কড়াতে হাঁড়িতে থাকলো কি না থাকলো খোঁজ রাখে, সব ওদেরকে খাওয়াই দেয়। অনেক সময় থাকে থাকে না, কিন্তু আপনারা এই স্বার্থপরের মতো কাজ করবেন না। স্ত্রীকে নিয়ে একসাথে খান, মহব্বত বাড়বে। এক পাতে খান, এক থালায় খান, তারেও দেন আপনিও খান, মহব্বত বাড়বে। আপনি আপনার মতো স্বার্থপরের মতো পেট ভরে খাইলেন, ওর হাঁড়িতে থাকলো কি না থাকলো আপনি খোঁজ দিলেন না, তো মহব্বত কি আসমান থেকে ঢাইলে পড়বে নাকি? এই জন্য আমাদেরকেও সজাগ হতে হবে। মারা তার ঘরে বহুত কাজ করে ভাই, আমরা যত সহজ মনে আপনি রান্না করে দেখেন কিরম জ্বালা। এখন তো যাকে একটু ওই গ্যাস রাইস কুকার, এখন না হয় ওই রাইস কুকারে ভাত দিয়ে ঠ্যাঙ্গের উপরে পা তুলে রিমোট টিপা যায়, কিন্তু এখনও যারা খড়িতে রান্না করে, খড়িতে রান্না করা ঝামেলা না, চুলো ধরানো, ধুমো, চোখ মুখ লাল হয়ে যায়, অনেক কষ্টের। এই জন্য মাদের সহযোগিতা করেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদেরকে ঘরের কাজে সহযোগিতা করতেন, কথা ঠিক না? আমাদের সমাজে দেখি বেশিরভাগ, আপনাদের এখানে মনে নাই, আপনাদের এখানকার লোকজন মনে ভালো, আপনাদের এলাকার লোকজন মনে ভালো, ওই নুনু কাটা অনুষ্ঠানে কোনো গান টান করে না, খতনা করে। আমাদের ওই সমাজের বেশিরভাগ দেখি যারা বস্তি, ওদের টাকার অভাব নাই। কারণ কি? ওদের টাকা এনজিওয়ালারা ব্যাগে করে নিয়ে বেড়ায়, এনজিওয়ালারা ওদের টাকা ব্যাগে করে নিয়ে বেড়ায়। আরে খতনা করবে অনুষ্ঠান, তাও তাদের ঠেলায়। ওই যে কয় না, হাগা নাই পুঙ্গায় ডাক আছে, ধম ধম ধড়াক ধড়াক, এমন ডিজের কায়দা যে কান মান সব ঝালাপালা। এই ডিজে না দিলে আর ওই বক্স না বাজালে ওদের নাকি অনুষ্ঠান শুদ্ধই হয় না। এ ভাই বলেন তো, এটা জায়েজ না না জায়েজ? আমার মা বোনের এখানে আসছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, এখানে আমার কাছে প্রশ্ন আসছে, এই জন্য প্রসঙ্গটা টানলাম। ও মা, আজ আপনার হাতে ধরি পায়ে ধরি, আপনার রহিমউদ্দিন, আপনার মনটা সন্টা ফন্টা, এদেরকে যদি আপনি একটু বোঝান, বাবা আমরা মুসলমান, আমাদেরকে কবরে যেতে হবে বাবা, আমরা সবাই কবরে যাব। তোমরা এমনি খানা পিনার আয়োজন করছো করো, কিন্তু ওই গান বাজনার আয়োজন করো না। এটা হিন্দুয়ানি রীতি, এটা আমাদের মুসলমানের রীতি না, এইটা তোমরা করো না। একমাত্র মায়েরা পারে, বাবারা কিন্তু পারবে না। বাবার কথা ছেলে শুনবে না, কিন্তু মা যদি কলিজা টুকরো সন্তানকে কাছে ডেকে, বুকে ডেকে, একটু বুকের মধ্যে নিয়ে একটু মাথায় হাত বুলিয়ে মা যদি চেষ্টা করে, ইনশাল্লাহ দেখবেন আপনার সমাজ থেকে ডিজে উঠে গেছে। কি কথা ঠিক না? মা পারে, কেননা ছেলের সাথে মার সাথে বাবার থেকে সম্পর্ক বেশি। এই জন্য মা আপনাদের অনুনয় বিনয় করে বলি, ও মা, বিয়ে শাদী মালায়নের মতো এক সপ্তাহ গান বাজনা না করলে অমুকের মেয়ের বিয়ে, ওটা কি বরকতহীন বিয়ে না বরকতওয়ালা বিয়ে? টেকেও না, ও টেকেও না। কয়দিন পরে, যেহেতু আল্লাহর রহমত নাই, গজব, কয়দিন পরে ডিভোর্স হয়ে যায়। সুন্নাত তরিকা নাই, অনইসলামিক কারবার করার কারণে আল্লাহর গজব হয়ে যায়, ওই বিয়ে টিকেও না। আর ওই বিয়ে টিকলে ওদের সন্তান যেগুলো হয় সেগুলো হয় সেই মার্কা। ছোট্ট বাচ্চা কোন রকম হাঁটা শিখেছে, কোন রকম হাঁটা শিখেছে, এই এখনো সোজা হয়ে ঠ্যাং সোজা করে দাঁড়াতে পারে না। ওই ঘরের মধ্যে ওই দেখে তোর করবে কি, ও ওই বেঁকা ঠ্যাং দিয়ে নাচা শুরু করে দেয়। কি কথা ঠিক না? ওই তালে তালে বেঁকা ঠ্যাং দিয়ে। আর ইসলামী পরিবার যাদের সন্তান কথা বলা শিখছে, দেখবেন তাদের সন্তান বলে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পুরা বলতে পারে না, ভাঙ্গা ভাঙ্গায় বলে। কেননা মা বাবা যা শিক্ষা দেবে ওই বাচ্চা তো তাই শিখবে। কথা ঠিক না বেঠিক ভাই? মা বাবা যা শিক্ষা দেবে ওই বাচ্চা তাই শিক্ষা গ্রহণ করবে। এই জন্য আমার মায়েদের কাছে আহ্বান, আপনার মেয়ের বিয়েটাকে বরকতপূর্ণ করুন। আপনার ছেলের ইসলামের বিধানে খতনা, বাংলায় নুনু কাটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে কোনো অনুষ্ঠান করাই তো কোনো বিধান নাই। আপনার ছেলের খতনা করবেন, তারপর অনুষ্ঠান কিসের? ওরে বাবারে, গরু কেটে খানা দিয়ে আবার ওই কি যেন হাল খাতা না করলে নাকি ওই অনুষ্ঠানই হয় না। এগুলো সম্পূর্ণ অনইসলামিক কারবার। এই কারবারগুলো পরিহার করুন যদি কবরে বাঁচতে চান, না হলে কিন্তু বাঁচার উপায় নাই। মাগো, আপনাদের কাছে আহ্বান, আমার পূর্বের বক্তা মাহবুবুর রহমান, মুফতি মাহবুবুর রহমান একটা কথা আপনাদের কাছে আবেদন করতেছিল। এই আপনাদের গ্রামের মাদ্রাসা লজিং সিস্টেমের মাদ্রাসা, বোর্ডিং নেই, মানে বেশিরভাগ গরিব মানুষের ছেলে, এরা যে বোর্ডিংয়ে 3000 টাকা দেবে, 2500 টাকা দেবে, এমন সামর্থ্যবান লোক খুব কম আছে, কম আছে না? এই প্রসঙ্গে একটা ঘটনা বলি, উস্তাদের কাছে শোনা।
আগেকার মানুষও যেমন কষ্ট গেছে, মাদ্রাসাগুলোও কষ্ট করে চলেছে। ওস্তাদরা এমনও গেছে, ছাত্র ওস্তাদ দিনের পর দিন গেছে, খাবার জুটে নাই, এমন গেছে। তো এরকম হেফজোখানা একটা মাদ্রাসা, এরকম অভাব, খাবার কোনোদিন হয় কোনোদিন হয় না, কোনোদিন হয় কোনোদিন হয় না, এইভাবে চলে যায়। ওই গ্রামের একজন ধনী ব্যক্তি ছিল, নিঃসন্তান, আল্লাহ তাদের কোনো সন্তান দেয় নাই। তো এই লোকটি এই বাচ্চাদের একদিন মাদ্রাসায় যে দেখে বাচ্চাদের মুখগুলো সব শুকোয় রয়েছে। কি বাবা, তোদের মুখগুলো শুকনো কেন রে, তোর সকালে খাসনি? কইছে চাচা সকালে না, গতকালকেও তিন বেলা আমরা একবারও খাবার পাইনি, আর আজকে সকাল চলে যে দুপুর হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কোনো খাবারের ব্যবস্থা হয়নি। এই লোকটার মনে বড় মায়া লেগেছে, আরে এই কোরআনের পাখি, আল্লাহর কোরআন পৃথিবীর বুকে টিকে রাখার জন্য এই পাগলগুলো প্রাণান্তর চেষ্টা করে আল্লাহর কোরআন শিক্ষা করতেছে। এরা আল্লাহর মেহমান, দুনিয়ার মেহমান। এই মেহমান যতদিন আছে কোরআন ততদিন আছে, কোরআন যতদিন আছে পৃথিবী ততদিন আছে। কোরআন থাকবে না পৃথিবী থাকবে না, ওই মেহমান না থাকলে কোরআন থাকবে না, কোরআন দুনিয়া থেকে উঠে যাবে। আর তাদের পাতে আজকে খানা নাই। তাড়াতাড়ি বিবির কাছে চলে গেছে। ও বিবি, বিবি কি বাবা তুমি এভাবে ধোকাচ্ছ কেন, এরকম ভাবে তোর হাঁপাচ্ছ কেন, কি হয়েছে? বিবি গো, তোমার কাছে আমি একটা আবদার নিয়ে এসেছি। কি গো? যেহেতু মা বোনেদের মন হয় খুব নরম, মা বোনেদের মন খুব নরম হয় না ভাই? মা বোনেদের খুব মমতা, আল্লাহ তাআলা তাদের মনে তাদের অন্তরে মমতা ভরে দিয়েছেন, খুব নরম তবিয়তের হন মারা। তো এবার এসে বলছে, বিবি গো, আমাদের তো কোনো সন্তান নাই, আল্লাহ অনেক সম্পদ দান করেছেন, মাদ্রাসার কোরআনের পাখিগুলো দেখলাম গতকাল তিন বেলা খাইতে পাইনি, আজকেও সকালে তাদের খাবার হয়নি, দুপুর পর্যন্ত খাবারের কোনো ইন্তজাম নাই। তো তুমি যদি একটু কষ্ট করে রান্না করে দাও, আমি মাথায় করে নিয়ে ওই কোরআনের পাখিগুলোর একটু খেদমত করার সুযোগ আমাদের হবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উনি রান্না করে দিয়েছেন, এই স্বামী মাথায় করে নিয়ে ওদেরকে নিজে বসে বসে সব খাওয়াইছে, বসে বসে সব খাওয়াইছে। খাওয়াই খাওয়াই কয়েকদিন এরকম ভাবে নিজেই বিবি রান্না করে দেয়, নিজে মাথায় করে। তো এই লোকটি ছিল বেশ উঁচু চড়া লম্বা এবং এরম মোটা, অনেক স্বাস্থ্যের অধিকারী, অনেক স্বাস্থ্য তার। তো যখন হাঁটতো হেলে দুলে হাঁটতো। তো এই হেফজোখানা ছেলেপেলে একটু ফাজিল হয় কিন্তু বেশি ভাই, হেফজোখানা ছেলেপেলে গ্রেট ফাজিল হয়, সেই ফাজিল। বাপের তিনটে ছেলে, ওই তিনটে ছেলের মধ্যে যেই ছেলেটারা কন্ট্রোল করতে পারে না, এদিকে দৌড় মারে ওদিকে দৌড় মারে, স্কুলে যায় না, তখন নিয়ে এসে হাফেজ সাহেবের কাছে কয়, হাফেজ সাহেব আপনারা এটা দিয়ে গেলাম, মেধা দুটো, একটা ডাক্তারি পড়াবো, একটা ইঞ্জিনিয়ার বানাবো, আরে ফাজিলদার আমি পারলাম না, আপনার কাছে দিয়ে গেলাম, ওর হাড় আমার চামড়া আপনার। তাহলে কিরম ফাজিল। কয়দিন ওইভাবে খায়, আর ওরা ওই লোকটার নাম দিয়েছে উট। কি নাম দিয়েছে ভাই? উট। ওই যে একটু হেলে দুলে হাঁটে, অনেক লম্বা উঁচু স্বাস্থ্য, উট।
এইভাবে এই জানলা দিয়ে ওই দেখ ওই দেখ আমাদের উট খাবার নিয়ে আসছে, উট খাবার নিয়ে আসতেছে। এক কারো যে কয় যে দেওয়ালেরও কান আছে, এক কথায় দুই কথায় এই কথা ওই লোকের কানে চলে গেল। আরে শালার ফাজিলের দল, এত কষ্ট করে বউরে দিয়ে রান্না করে নিজে মাথায় করে নিয়ে এসে ওইগুলো খাওয়ায়, আর ওই আমার খিদ বার করেছে, আমি উঠ দাঁড়া তোদের মজা দেখাচ্ছি। বাড়িতে যে বিবিরে কর, আজ থেকে আর রান্না হবে না। বিবি কোনো প্রশ্ন করেনি, কারণ রাগী মানুষ, স্বাস্থ্য শরীর, একটা চট দিলেই তো খবর হয়ে যাবে না। এই জন্য বিবি কোনো কথার উত্তর না দিয়ে চুপ করে, কোনো কথার উত্তর দেয়নি। খানা বন্ধ, কয়েক অক্ত চলে গেছে, কোনো খাবার নাই। ওই ফাজিলগুলোর মুখ আবার শুকাই গেছে। এখন উস্তাদও যদি জানে যে ওদের খাবার নিয়ে এসে দিত, ওই লোকটার উঠ বলেছে, উস্তাদকে ওদের 5 সাল হাফেজ সাহেবরা কিন্তু এমনি রাগী হয় বেশি, হাফেজ সাহেবরা কিন্তু এই বেজায় রাগী হয়, তাহলে তো সাল ছিলে ফেলবে। এইবার হাফেজ সাহেবের কথাও কানে দেয় না, চুপচাপ না খেয়ে মুখগুলো শুকাই গেছে। হঠাৎ করে 2 দিন পর রাত্রে ওই ব্যক্তি স্বপ্ন দেখতেছে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, সমস্ত মানুষ বিচারের জন্য পেরেশান, পুলসিরাতে মানুষ উঠতে যাচ্ছে, যাদের আমল নাই তারা এরকম উঠতেছে, ধপধপ করে কাটে পড়তেছে জাহান্নামের ভিতরে, আর কিছু মানুষ পড়তেছে উঠতেছে এইভাবে আগাচ্ছে। আর ওই ছেলেগুলো তারা বিদ্যুতের ন্যায় ওই পাশে পার হয়ে চলে গেছে, বিদ্যুতের ন্যায় তারা ওই পাশে পার হয়ে চলে গেছে। তো এরপরে ওরা পার হয়ে চলে গেছে। এই লোকটা এই সিঁড়ির গোড়ায় পুলসিরাতে সিঁড়িতে উঠে ওর অবস্থাও খারাপ। তখন ওই পার হয়ে একটা ছেলে ওই পাশ থেকে বলতেছে, এই দেখ দেখ, ওই যে আমাদের সে উঠ না। সবাই তাই করে, হ্যাঁ আরে উঠতো, আরে ও তো আমাদের খেদমত করেছে, বাড়ির থেকে রান্না করে আমাদের খাওয়াইছে, ও বেচারা বড় বিপদগ্রস্ত, আমরা তো জান্নাতের অধিকারী, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়েছে, আমরা পুলসিরাত বিদ্যুতের ন্যায় পার হয়েছি, এই বিপদে যদি ওর উপকার আমরা করতে না পারলাম তাহলে আমাদের খেদমতে তার মূল্যটা কি হলো, মূল্যায়নটা কি হলো? এই যে চল ওরে আমরা পার করে নিয়ে আসি। এইভাবে ওরা হাত বাড়াই দিয়েছে, ওই লোকটি বিদ্যুৎ গতিতে পার হয়ে গেছে। এই অবস্থার স্বপ্ন ভেঙে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গভীর রাত্রে ঘুম ভেঙে স্ত্রীকে বলছে, ও স্ত্রী, ওরা আমাকে উট বলুক, গরু বলুক, ছাগল বলুক, আমি জীবনে আর রাগ করব না, তাড়াতাড়ি ওঠ, রান্না কর, ওরা না খেয়ে রয়েছে, ওদেরকে খাওয়াতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মা, এই কথাটা বলার উদ্দেশ্য এই যে হাফেজ সাহেব বললো যে কিছু ছেলে লজিং দরকার, কিছু ছেলে লজিং দরকার, মাদ্রাসাটা দীর্ঘদিন বন্ধ হয়েছিল, আবার চালু হয়েছে, আরো ছেলে পেলে আসবে, লজিং দরকার। ও মা, আপনার পরিবারে 1 কেজি চাল, 1.5 কেজি চালের মধ্যে এই কোরআনের একটা পাখিকে যদি আপনি শরিক করেন, আপনার ওই খানার মধ্যে বরকত দিবেন কে?
কে বরকত দেবেন? আল্লাহ। কেননা কোরআনের পাখির খেদমত করছে, আমরাও খেয়েছি লজিংয়ে। আল্লাহ তাআলা সেই সমস্ত আমাদের মাদের জান্নাতবাসী করুক। আমরা গেছি, সাথে সাথে নিজের পরিবার রাখাল ফাকাল যা আছে সবার খাবার বন্ধ করে বলতো, এই ওর টাইম মতো খাবার দিতে হবে, নাহলে হুজুর বকা দেবে, আগে ওরে দে। এইভাবে আমাদের সামনে গিয়েছে, সাথে সাথে আমাদের খাবার দিয়ে দিয়েছি যে বাপ তুই তাড়াতাড়ি খেয়ে মাদ্রাসা চলে যা, ওরা পরে খাবেনি। তো আপনার ওই পরিবারে, আপনার ওই অন্নের ভিতরে এই কোরআনী পাখিটাকে যদি আপনি শরিক করতে পারেন, একজন হাফেজ, একজন কোরআন হাফেজ 10 জনকে সুপারিশ করে জান্নাতে নেবে। দশম নাম্বার হলো তার লজিং ম্যান, যেই মা যেই বাবা তাকে নিজের সন্তানের মতো করে তার অন্নভুক্ত করে ওই হাফেজটাকে কোরআন নিয়ে শিক্ষা করার জন্য যেই মা তাকে খাওয়ালো, ওই মাকে আল্লাহ তাআলা দশম নাম্বার তার ওই যা হাফেজের সুপারিশ করে তারও জান্নাতের ব্যবস্থা করবে। জোর বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাগো, আপনাদের যেহেতু ওখান থেকে বলার সুযোগ নেই, আপনাদের ভিতরে কে কোন মা আপনার অন্যের মধ্যে বরকতের জন্য আপনার চারজনের সংসারে ভিতরে আরেকজনকে খাওয়াবেন, এই লিস্টগুলো এখানে লিখে হাফেজ সাহেবদের এখানে আমার ভাই শরীফুল ইসলাম আছে, আরও স্টাফ আছে, তাদের কাছে আমরা নামগুলো ওখান থেকে আপনারা লিখে পাঠাবেন যে আমার পাঁচজনের পরিবারের মধ্যেই এটাও আমার সন্তান মনে করে এই কোরআনী পাখির খেদমত আমি করব। কোরআনী পাখির খেদমত কিন্তু সবার ভাগ্যে জোটে না, কি ভাই? সবার ভাগ্যে কিন্তু।